একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করো। অনেক দিন পর এলাম লাইভে, আজ ফার্স্ট লাইভে এলাম। তো তোমরা সব কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর আমার পাশেই থেকো, আমাকে সাপোর্ট করো। কি বলবো, কদিন থেকে যা ভিডিও আপলোড দিচ্ছি, ভিউ আসছে না কদিন থেকে ভিডিওর মধ্যে। তোমরা সবাই সাপোর্ট করো, ছোট ভাই হিসাবে তোমরা সবাই সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। রোজার মাস চলছে, কে কে রোজা আছো একটু কমেন্ট করে জানাও। আমার আদরের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো। আজ এই ফার্স্ট লাইভে এলাম। কি বলবো, প্রচন্ড গরম পড়ছে আমাদের এদিকে, প্রচন্ড গরম পড়ছে। তো সব লাইভে এসে জয়েন হও, জলদি তাড়াতাড়ি লাইভে এসে জয়েন হও আমার আদরের বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কমেন্ট করে জানাও কোথা থেকে লাইভটা দেখছো। আর আমার পাশে থেকো ভালো ভালো ভিডিওর জন্য।
কি বলবো, প্রচণ্ড গরম, রোদ পড়ছে চরম, প্রচণ্ড গরম পড়ছে। কই আমার সব আদরের বন্ধুরা, ভাইয়েরা, সব লাইভে এসে জয়েন হও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর তোমরা সবাই কেমন আছো সেটাও কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওগুলি কেমন লাগে একটু একটু কমেন্ট করে জানাও। কদিন থেকে দেখছি ভিউ ডাউন পড়ে আছে, তার জন্য ভিডিও ছাড়তে ইচ্ছে করছে না, ভিউ ডাউন পড়ে আছে তার জন্য। সবাই আমার একটু সাপোর্ট করো, ছোট ভাই মনে করে সবাই একটু সাপোর্ট করো।